1552 সালে আজকের দিনে মরিশাস লিন্স দখল করে। 1757 সালে আজকের দিনে অস্ট্রিয়া ও ফ্রান্স যুদ্ধবিরতি ঘোষণা করে। 1853 সালে আজকের দিনে এশিয়ায় প্রথম ট্রেন চালু হয়। 1930 সালে আজকের দিনে ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামে অংশ নিয়ে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবীরা চট্টগ্রাম অস্ত্রাগার দখল করে। 1946 সালে আজকের দিনে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত নেদারল্যান্ডের হেগ শহরে উদ্বোধনী বৈঠক বসে। 1946 সালে আজকের দিনে জেনিভাতে লিগ অফ নেশনসের শেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। 1954 সালে আজকের দিনে জামাল আবদেল নাসের মিশরের ক্ষমতা দখল করে। 1955 সালে আজকের দিনে ইন্দোনেশিয়া, আফ্রিকা ও এশিয়ার 29টি দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। 1975 সালে আজকের দিনে কম্বোডিয়া সাম্রাজ্যবাদী বিদেশিদের কবল থেকে মুক্ত হয়। 1980 সালে আজকের দিনে জিম্বাবুয়ে স্বাধীনতা লাভ করে। 1996 সালে আজকের দিনে ইহুদিবাদী ইসরায়েলের জঙ্গি বিমান দক্ষিণ লেবাননের কানা গ্রামে অবস্থিত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটিতে ভয়াবহ হামলা চালায়।